আজ তৈরি করব অসাধারণ স্বাদের ডিম লাউয়ের রেসিপি। পুষ্টিও যেমন স্বাদও তেমন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর গরমের জন্য তো অনেক উপকারী লাউ কিন্তু উপাদেয়। আপনারা অবশ্যই এভাবে তৈরি করবেন। আশা করি আপনাদের এই রান্নাটি অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাকে নতুন কাজের অনুপ্রেরণা দেবে। চলুন দেখে আসি কিভাবে তৈরি করেছি। তার জন্য এখানে আমি একটা লাউ নিয়েছি। লাউটা কিন্তু একদম কচি, আর আমি একটু এভাবে কেটে নিয়েছি। এই রান্নায় একটু কচি লাউ নিতে হবে, তাহলে রান্নাটা টেস্ট হবে এবং খুবই সুস্বাদু হবে। আর এই রান্নাতে আমি আলু ব্যবহার করব। এটা সরিয়ে রাখলাম। আলুটাও আমি একইভাবে কেটে নিয়েছি, লাউ যেভাবে কেটেছি সেভাবেই কেটে নিয়েছি। তো আলুটা আমরা পরিমাণ মতো ব্যবহার করব, আলু বেশি দেওয়া যাবে না। তো এখানে আমি তিনটা আলু নিয়েছি। আলুটা সরিয়ে রাখলাম। এই রান্নার জন্য একটা মশলা তৈরি করব। একদম ঘরে যে মশলাগুলো থাকে সেই মশলাগুলো আমি নিয়েছি। পরিমাণ মতো পেঁয়াজ, দুটো তেজপাতা। আমি রান্নাটা কাঁচামরিচ দিয়েই করব। পরিমাণ মতো ঝাল নিয়েছি, আমরা যেরকম ঝাল খাবো সেরকম ঝাল নিয়েছি। তিন টুকরা আদা নিয়েছি, পরিমাণ মতো রসুন একদম সামান্য নিয়েছি, এক চামচ জিরা নিয়েছি, দুই চামচ ধনে নিয়েছি, এক চামচ পোস্ত নিয়েছি, এক চামচ মৌরি নিয়েছি, সাদা এলাচ নিয়েছি, সামান্য দারচিনি নিয়েছি। এগুলো এখন আমি বেটে নেব। বেটে নিলে এই রান্নাটা খুবই সুস্বাদু হবে। তো বাটার পরে আমি একবারে সরাসরি রান্নায় চলে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। সব উপকরণ নিয়ে আমি চলে এলাম। আমাদের কড়াই গরম হয়ে গেছে। আমি হাফ কাপের মতো সাদা তেল দিলাম। এখন আমি বেটে রাখা যে মশলাটা সেটা দিয়ে দিচ্ছি, যেটা দেখিয়েছিলাম। চার পাঁচ মিনিট ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। মশলা ভাজা হয়ে গেছে, সুন্দরভাবে তেল বেরিয়ে এসেছে। আমি এখন পরিমাণ মতো পানি দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এলাম তিন চার মিনিট পরে, তেল ভেসে উঠেছে। এখন আমি কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম।
সঙ্গে আলুগুলো দিয়ে দিলাম। এখন আমি সব মিক্স করে নেব। লাউগুলো আমি মশলার ভেতরে চার পাঁচ মিনিট কষিয়ে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। লাউ থেকে অনেক পানি বেরিয়ে এসেছে। আমি এখন এই পানি দিয়ে বেশ কয়েক মিনিট কষিয়ে নেব। এতে করে রান্নাটা অনেক সুস্বাদু হবে, খেতে অনেক ভালো লাগবে। আমি নাড়াচাড়ার মধ্যেই থাকবো। ফিরে এলাম সাত মিনিট পরে। আমাদের লাউ আলু কষানো হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ ভেসে আসছে। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য পানি দিলাম এবং এই পানিতেই রান্না শেষ করব। একদম ডুবো ডুবো করে পানি দিয়ে দিলাম। আমি যখন ডিম দেব তখন ফিরে আসবো, এর ভেতরে লাউ আলু সব সিদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। ঢেকে দিলাম। ফিরে এলাম জাস্ট বিশ মিনিট পরে। আমাদের লাউ আলু সব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি ডিমটা দিয়ে দেব। এটা কিন্তু মাখো মাখো করা যাবে, সেক্ষেত্রে ঝোলটা আর একটু টেনে নিতে হবে, তারপরে ডিম দিতে হবে। তো আমি মাখো মাখো করবো না, একটু ঝোল ঝোল রাখবো, ওই জন্য এই পর্যায়ে ডিম দিয়ে দিচ্ছি। তো জালটা একটু কমিয়ে দেব। আমি এখানে তিনটা ডিম, মুরগির ডিম গুলিয়ে রেখেছি। এখন আমি আস্তে আস্তে রাউন্ড করে করে দিয়ে নেব। কয়েকটি কাঁচামরিচ ভেঙে দিচ্ছি, ফ্লেভারটা সুন্দর হবে। একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখন একটু নাড়া দেব। ইনশাল্লাহ সব ঠিক আছে। জালটা বন্ধ করে দিলাম, ঢেকে দিলাম। ফিরে আসবো দশ মিনিট পরে। ফিরে এলাম দশ মিনিট পরে। এখন পরিবেশন করব। যা ফ্লেভার এসেছে, দেখতে যেমন পুষ্টিও কিন্তু তেমন। এরকম রান্না হলে আর কি লাগে বলেন? এভাবে রান্না করে দেখুন, ছোট বড় সবাই দুপুরে ভাত খাবে পেট ভরে। আমি একটু ঝোল ঝোল রেখেছি, চাইলে কিন্তু মাখো মাখো করা যাবে। যেটা আপনাদের ভালো লাগবে সেটাই করবেন। আমি তিনটা ডিম দিয়েছি, চাইলে আরও এখানে ডিম দেওয়া যাবে। তো ইনশাল্লাহ এভাবে তৈরি করে দেখবেন, অনেক সুস্বাদু ও পুষ্টিকর। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।